বান্দরবানে ব্যাংক ডাকাতি ও থানায় হামলার পর থেকে আলোচনায় কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের প্রধান নাথান বম ও তার ঘনিষ্ঠ সহযোগীরা। নাথান ভারতের মিজোরামে নাকি ইউরোপের কোনো দেশে রয়েছেন তা নিয়ে আছে ধোঁয়াশা। তবে এবার নাথানের স্ত্রী লাল সমকিম বমেরও খোঁজ মিলছে না। বেশ কিছুদিন ধরে বন্ধ রয়েছে তার মোবাইল নম্বরও। লাল সমকিম পেশায় একজন নার্স। ৮ এপ্রিল রুমা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে লাল সমকিমকে লালমনিরহাট ২৫০ শয্যার হাসপাতালে স্ট্যান্ড রিলিজ করা হয়েছিল। তবে বদলির ১৪ দিন পার হলেও হদিস নেই নাথানের স্ত্রীর। বুধবার পর্যন্ত লালমনিরহাটে যোগদান করেননি তিনি। রুমাতেও তার বাড়িতে নেই লাল সমকিম। নাথানের মতো তিনিও নিরুদ্দেশ হয়েছেন কিনা এমন আলোচনাই চলছে চারদিকে। বান্দরবানের civil surgeon doctor Mahbubur Rahman সমকালকে বলেন, লাল সমকিমকে না পেয়ে তার স্টান রিলিজের অনুলিপি তার বাসায় পৌঁছে দেয়া হয়েছে। সাধারণত এই ধরনের আদেশের পর জিনিসপত্র গুছিয়ে নিতে বদলিকৃত জায়গায় যোগদান করতে ৬ দিন পর্যন্ত সময় পান কর্মচারীরা। এছাড়া নতুন কর্মস্থলে যেতে যতক্ষণ লাগে সেটা দেওয়া হয়। তাকে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে যোগদান করতে হবে। এদিকে লালমনিরহাট ২৫০ শয্যা হাসপাতালের তত্ত্বাবধায়ক রমজান আলী বলেন, নাথানের স্ত্রীর বদলির তথ্য আমরা জেনেছি, তবে সে এখনো যোগদান করেনি। এছাড়া কেন এতদিন পার হলেও নতুন কর্মস্থলে আসছেন না সেটাও মৌখিক বা লিখিতভাবে জানাননি নাথান বমের স্ত্রী। নাম প্রকাশে অনিচ্ছুক বান্দরবান স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানান, নাথান বমের স্ত্রী ও বদলি হওয়া আরেক নার্স দীপালি বারৈয়ের সঙ্গে কেএনএফ এর যোগাযোগ আছে বলে সন্দেহ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কেএনএফ এর বিরুদ্ধে চলমান অভিযান সংক্রান্ত তথ্য পাচার হওয়ারও আশঙ্কা কারো কারো মুখে। তবে এর আগেও লাল সমকিম বমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তখন তিনি দাবি করেছিলেন স্বামীর সঙ্গে কয়েক বছর ধরে যোগাযোগ নেই তার। র্যাব ১৫ এর অধিনায়ক lieutenant colonel HM Sajjad Hossain বলেন, কেএনএফ এর সঙ্গে সংশ্লিষ্টরা গোয়েন্দা নজরদারির মধ্যে রয়েছেন। বান্দরবানের পুলিশ সুপার শাহিন সৈকত বলেন, নাথানের স্ত্রীর কোনো হদিস পাওয়া যাচ্ছে না, সে বাড়িতে নেই এটা জেনেছি। ব্যাংক ডাকাতি ও থানায় হামলার পর যৌথ অভিযান অব্যাহত রয়েছে, জড়িতদের গ্রেপ্তার করা হচ্ছে। নাথানের অবস্থান নিয়েও স্পষ্ট তথ্য নেই আমাদের হাতে।
স্থানীয়রা বলছেন, লালমনিরহাটে বদলির আদেশের পর থেকেই নিরুদ্দেশ হয়ে আছেন নার্স লাল সমকিম বম। রুমা সদরের ২ নং ওয়ার্ডেও তার নিজ বাসাতে অবস্থান করছেন না। গ্রেপ্তারের আতঙ্কে নাথান বমের স্ত্রী আত্মগোপনে রয়েছেন কিনা এমন আলোচনাও চলছে। Desk report, Samakal.